ভারতের বিপক্ষে আসন্ন ওয়ানডে ও টি-টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড ক্রিকেট। সংক্ষিপ্ত সংস্করণ দলটির নেতৃত্ব দেবেন মিচেল স্যান্টনার, আর ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন মাইকেল ব্রেসওয়েল। আগামী ১১ জানুয়ারি শুরু হবে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজ। এরপর ২১ জানুয়ারি থেকে মাঠে গড়াবে ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ, যা আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে দেখা হচ্ছে। এই দুই সিরিজ সামনে রেখেই মঙ্গলবার স্কোয়াড ঘোষণা করে নিউজিল্যান্ড। ওয়ানডে সিরিজের ১৫ সদস্যের দলে ব্রেসওয়েলের নেতৃত্বে থাকছেন Devon Conway, Kyle Jamieson, Daryl Mitchell ও গ্লেন ফিলিপসের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা। অন্যদিকে টি-টোয়েন্টি সিরিজে কিছু ক্রিকেটারকে বিশ্রাম দেওয়া হয়েছে। স্যান্টনারের নেতৃত্বে ঘোষিত এই ১৫ সদস্যের দলকেই মূলত আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের দল হিসেবে ধরা হচ্ছে। ভারত সফরে শক্তিশালী প্রস্তুতি নিয়েই মাঠে নামতে যাচ্ছে New Zealand. Sports desk, Captain's TV, Dhaka.